জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজকের রাশিফল ফেব্রুয়ারি মাসের বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আপনারা আমার যে রাশিফলের যে এইগুলো দেখছেন প্রত্যেকদিন দৈনন্দিন যে রাশিফলগুলো আমি বলছি, সেই রাশিফলগুলো জানার জন্য আপনারা আমার 9732789314 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা ইউজ করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সঙ্গে রাশিফল যার যেটা জানার দরকার আপনারা লিখে পাঠাবেন এবং যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনাদের সমস্যা জানার জন্য আপনাদের ডেট অফ বার্থ, নাম, জন্ম সময় এবং স্থানটা এটা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। তারপরেও সর্বোপরি কথা, অনেকেই যেরকম ফোন করছে যে দাদা অমুকের সঙ্গে অমুক নাম, তার অমুক নামের সঙ্গে কি বিবাহটা শুভ হবে কি না, এইভাবে প্লিজ এইভাবে কেউ বলবেন না। কারণটা কি, আমি একদম সেই না যে নামের উপরে বলেই তাদের সব আমি বলে দিতে পারবো। আপনারা যদি জটুকের জন্য যদি আপনারা মানে দেখতে চান তাহলে উভয় দুজনেরই নাম এবং ডেট অফ বার্থ, জন্ম সময় দুজনেরই দিতে হবে। দুজনের নাম, ডেট অফ বার্থ যখনই দেবেন তখনই তাদের জটুকটা বলা যাবে। এরকম না যে দাদা অমুকের নামের সঙ্গে অমুক নামের বিবাহ, দেখুন তো বিবাহটা সঠিক হবে কিনা, এরকম বলবেন না, কারণ সেটা হয় না কখনো, সেটা অবাস্তব কথাবার্তা। যাই হোক, আজকের আলোচনা বৃশ্চিক রাশি নিয়ে। এই মাসের প্রথমের দিকে বৃশ্চিক রাশি, এই মাসের প্রথমের দিকে বৃশ্চিক রাশির অর্থকষ্ট একটু হতে পারে এবং এই মাসটা বৃশ্চিক রাশির অর্থকষ্টের একটা ব্যাপার দেখা দেবে। ব্যবসায় একটু বাড়তি লাভের আশা আছে। আপনারা ব্যবসাটা করুন এবং মন দিয়ে করুন ব্যবসায়, এবং বাড়তি লাভের একটা আশা আছে। সব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলছি, এই ফেব্রুয়ারি মাসের একটু পেটের ব্যাপারে একটু কষ্ট হতে পারে, সেই জন্য ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকদের পেটের সমস্যা দেখা দেবে, সেই জন্য অতটা ঘাবড়াতে হবে না। আপনারা সেটাকে একটু টুকটাক মেডিকেল দেখালেই সেটা ঠিক হয়ে যাবে। এবং কোনো বড় কাজের জন্য, আপনারা কোনো বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থায় ঋণের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, মানে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাতে শুভ ফল দেখা দেবে। ঋণ আসার সমস্যা হবে না। তবে আপনারা মানে যদি কোনো বড় ধরনের কোনো ব্যবসার জন্য এই করতে চান, তাহলে আপনারা ব্যাংকে বা বেসরকারি সংস্থার সঙ্গে আপনারা যোগাযোগ করলে আপনারা ঋণের সুবিধা পাবেন এবং পাবেন। এই হচ্ছে ব্যাপার। এবং যারা হচ্ছে রাজনীতিতে আছেন তাদের একটু কথাটা বলছি, রাজনীতি প্রভাবের মধ্যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটু সমস্যা দেখা দিচ্ছে, সেই জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকদের এই ফেব্রুয়ারি মার্চ মাসটা হচ্ছে আপনারা মানে এটা করতে গেলে একটু সাবধানে আর কি থাকবেন, তাতে একটু সমস্যা দেখা দিচ্ছে, সেই জন্য খুব গুরুতর কোনো ব্যাপারে জড়াবেন না। রাজনীতি করছেন করুন, কিন্তু আপনার অনুকূলে থেকে করবেন, খুব মানে প্রভাব বিস্তারিত করে জড়াবেন বা কেউকে ই করতে যাবেন না, তাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকদের অসুবিধা দেখা দিচ্ছে রাজনীতিতে। এবং যারা হচ্ছে কোনো কেস খামারি বা আইন নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিক করছেন তাদের সুফলতা পাবে। আইনগত ব্যাপারে বৃশ্চিক রাশির জাতক জাতিকরা সুফলতা আছে, সেই জন্য আপনারা আপনাদের আইনত কোনো কাজকর্ম যদি করতে চান তাহলে সেটা আপনারা করতে পারেন, তাতে আপনারা সাফল্য পাবেন। এই হচ্ছে ব্যাপার। বৃশ্চিক রাশির জাতক জাতিকদের দাম্পত্য জীবনে ভালো হবে, ভালো থাকবে এই মাসটা, তাতে কোনো অসুবিধা হবে না। এবং ব্যবসা যদি আপনারা যারা ব্যবসা করছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকরা, তারা ব্যবসার দিকে ব্যবসার পরিকাঠামোটা বাড়ানোর চিন্তা ভাবনা করতে পারেন, তাতে ব্যবসার দিক থেকে শুভ আসবে। এই জন্য প্রেমের ব্যাপার আছে, সেই প্রেমের ব্যাপারে যদি আপনারা খুব বেশি করবেন না, কারণটা কি প্রেমে আঘাত আসার সম্ভাবনা আছে, সেই জন্য। এবং সম্পত্তির ব্যাপার নিয়ে যদি মানে বাড়ির আশপাশে বা নিজেদের মধ্যে যদি সম্পত্তির ব্যাপার নিয়ে কোনো ঝুট ঝামেলা থাকে, তাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকদের একটা কনফারেন্স মানে ইসের মধ্যে যেতে পারেন, তাতে কি হবে যে সম্পত্তির ব্যাপারটাকে নিয়ে যে কোনো সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। এবং হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকদের একটা কথা বলা হচ্ছে যে আপনারা আগুন হইতে সাবধান থাকবেন, কারণটা কি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসটা আপনারা আগুনের থেকে একটু সাবধানে থাকবেন, কারণটা কি এখানটায় অগ্নির একটা ব্যাপার দেখা দিচ্ছে, সেখানটায় হচ্ছে একটু ভয়ের ব্যাপার রয়েছে। বিদেশে কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকদের যদি বিদেশে কোনো কর্মের জন্য যদি কোনো পাসপোর্ট ভিসার ব্যাপার থাকে, তাতে সুফলতা লাভ আসবে, বিদেশগামীর জন্য খুব ভালো হবে। যদি বিদেশে এই মাসে বা এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে যদি বিদেশের কোনো কর্মযোগের জন্য যদি কোনো আপনাদের পাসপোর্ট লাগানো থাকে বা কিছু যদি থাকে, সেই ব্যাপারে আপনারা আলোচনা করতে পারেন। তাতে আপনাদের বিদেশ যাবার জন্য বা কর্মস্থলে যাবার জন্য সুফলতা লাভ হবে। আজকের থেকে যদি আপনারা কেউ যদি কোনো কেনাকাটির ব্যাপারে জমি জায়গা, কোনো বাস্তু ভিটা বা কোনো বাস্তু স্থান যদি কিনতে চান, ব্যবসায়ী স্থান যদি কিনতে চান, তাতে সুফলতা দেখা দেবে। এবং কোনো যদি এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোনো যদি নতুন কাজের সন্ধানের জন্য যদি যোগাযোগ করেন, সেই নতুন কাজের সন্ধান খুব ভালো হবে। আগামী 14ই ফেব্রুয়ারির জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকদের ভালো মন্দ নিয়ে চলবে, তবে খুব ভালোর দিকে আগাতে চাইবেন না। 14 ফেব্রুয়ারি নিয়ে লাফালাফি করবেন না। এবং যারা স্টুডেন্ট আছেন <clears throat> তাদের একটা কথাই বলা হচ্ছে যে এখন তোমাদের 14ই ফেব্রুয়ারি নিয়ে এত মাতামাতি করতে হবে না, কারণ তোমরা এখন পড়াশোনার দিকে ধ্যান দাও। বৃশ্চিক রাশির জাতক জাতিকদের 14ই ফেব্রুয়ারিতে প্রেমে একটা প্রেরণা দেখা দিয়েছে, সেই প্রেম প্রেরণার মধ্যে তোমরা যেও না, কোলাহলে জড়িয়ে যাবে। সেই জন্য বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের বলছি, তোমরা 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, মা সরস্বতী পুজোর অঞ্জলি এবং সরস্বতী পুজো নিয়ে তোমরা মেতে থাকো, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিকে যেও না। তোমরা এখনো ছোট শিশু আছো, সেই জন্য তোমাদের কাছে শুভ না। তোমরা 14ই ফেব্রুয়ারি মা সরস্বতী পুজোর করো এবং সরস্বতী মাকে ডেকো যে আমরা যেন পড়াশোনা করে সামনে একটা ভালো কর্মে তো যোগাদান করতে পারি। এই জন্যই মা সরস্বতীর কাছে এই কামনাই করো। জয় মা তারা, জয় মা তারা, জয়।